নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজকের ভিডিওটা করতেছি সন্ধ্যা থেকে, আর আজকে সোমবারের ভিডিও সেটাই দিচ্ছি। তো কারণ সারাদিন শরীরটা অনেক খারাপ ছিল, কোনো ভিডিও করতে পারিনি। সকালবেলা পূজা করছি, করার পর থেকে শুয়ে রয়েছি, তো শুয়ে রয়েছি। রান্নাবাড়িও তেমন কিছু করতে পারি না, হালকা পাতলা করছি পরে। তো তারপরে যাবো, এখন একটু ভালো লাগতেছে। মেয়ে প্রাইভেট থেকে পড়ে এসছে, পূজা করার পরে স্নান করলাম, পূজা করলাম, তারপরে এখন যাচ্ছি একটু বাজারে, কারণ মাসকাবারি কি বাজার করতে হবে, অনেক কিছু বাজার করা ছিল। কারণ গতকালকে যে বাজার করতে গিয়েছিলাম সেখানে গিয়ে তোর বাজার করা হয়নি, ওখান থেকে আমার ননদের বাসায় গেলাম, সামান্য কিছু মেয়ের কিছু আনুষঙ্গিক জিনিসপত্র সেগুলোই নিয়েছি। তারপরে যাচ্ছি বাজারে। তোমার দাদা বললো যে ক্লিনিকে এসে মানে ল্যাবে এসে আছে, তো ওখান থেকে আমাকে যেতে বললো, কিন্তু আমি তো গেলাম, গিয়ে দেখলাম যে ল্যাবে নাই, কারণ ওর স্যার আসছে, ভীষণ ভীষণ ব্যস্ত, তো আমাকে একাই যেতে হচ্ছে। দেখো রিক্সা করে আমি বাজারে একাই যাচ্ছি, যে কিছু মশলাপাতি যেসব জিনিসপত্র আর কি আনুষঙ্গিক যা লাগে সেগুলো একটু নিলাম, নিয়ে এই যে অপেক্ষা করতেছে, বললো যে তুমি একটু দাঁড়াও আমি আবার আসতেছি। তো আমি এই যে দেখো এই দোকানে বসে রয়েছি, আর এখানে একটু সন্দেশ নিলাম পূজার জন্য। তো দোকানেই বসে রয়েছে, বসে থাকতে বিরক্তই লাগতেছিল। তো তারপরে গেলাম অবশ্য মাছ বাজারে, মাছ বাজার থেকে মাছ টাছ কিনে নিয়ে আসলাম, মাছ কিনে নিয়ে আসলাম। তারপরে অনেক কিছুই বাজার করছি। তো পরে সোহাগকে বললাম যে পাঁপড় করার জন্য আলু নিয়েছি, তো সোহাগকে ফোন দেওয়া হয়েছিল যে আসার জন্য, এসে কিছু বাজার নিয়ে যা। আর আমরা এই যে পেছনে পেছনে আসতেছে, আর তোমার দাদা বাজার নিয়েছে। দেখো এই যে জিনিসপত্র নিয়ে পাঁপড় নিলাম, তারপরে মশলাপাতিও মোটামুটি নেওয়া পড়ছে, আর আলু নিয়েছি, মাছ নেওয়া হয়েছে, মাছ দুই রকমের মাছ নেওয়া হয়েছে, রুই মাছ আর পাবদা মাছ। আর এদিকে দেখো রান্না, দুপুরে রান্না তো করতে পারছিলাম না, এসে মাছগুলো থেকে যেগুলো ভেজেও নিলাম, মাছগুলো ভেজে রাখবো আর রান্না করার মানে খাওয়ার জন্য, আর পরের দিন রান্না করার জন্য। তার এই পাশে দেখো বাঁধাকপির ঘন্ট সেই শুরু করছি রান্না করতে। আর রান্না করার অবস্থা অনেক বেগতিক হয়ে গেছিলো, মানে যাচ্ছে তাই অবস্থা। এই ডাটাগুলো রেখে দেবো, চা খাওয়া হয়েছে, মানে খুবই খারাপ অবস্থা যাকে বলে, মানে পা দেওয়া যাচ্ছে না রান্নাঘরে, দেখতেই তো পাচ্ছে সব এলোপাথির অবস্থা। তো একটা একটা করে ঘর টর তো এই রাত্রেবেলায় পরিষ্কার করতে করতে এগুলো সব কিছু পরিষ্কার করে স্নান করতে করতে আমার 1টা বেজে গেল প্রায় রাত। তো এগুলো সবই করে নিয়েছি, কারণ পুরো বাসা দিয়েই পরিষ্কার করে নিলাম। আর ঘরটর মুছে নিলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, প্রত্যেকটা দেয়াল টেয়াল দিয়ে মনে হয় চিটকে চিটকে ভাব হয়ে গেছিলো, তো সব কিছুই পরিষ্কার করলাম। আর এখানে পূজা করার যে ফুলগুলো ছিল সেগুলো, কারণ প্রতিদিন তো আর ফেলা যায় না, নদী পুকুর নাই, তো এই জায়গাতেই জমা করে রাখে একটা পলিথিনে, সেখান থেকে বের করে ফেললাম, ফেলে এখানে আবার মোছা পরিষ্কার আবার নতুন করে পলিথিন দিয়ে গুছিয়ে রাখলাম। আর তারপরে তো ও অন্যান্য কাজে আসার মেয়ে বলছিলাম যে একটু ভিডিও করার জন্য, তো ভিডিও করে নিল। আর আমি খাটের নিচ টিচ দিয়ে সব কিছু দিয়ে মুছতে, খাটের নিচে দেখতেছি অনেকটাই ময়লা হয়েছে, তো সেগুলোও পরিষ্কার করে নেব। আর যত যা কাজ করবার ছিল সবগুলোই করব। তো যাই হোক, এই তো এখন পরিষ্কার করে নিচ্ছি সব কিছু। তারপরে দেখো স্নান টান করে নিলাম। তো তখন তো বাজে 12:30, মানে 1টা বেজে গেছে, সবাই কিন্তু শুয়ে পড়েছে। তো আমি ওগুলো দেখাইতেছি যেগুলো সব কিছু কেমন পরিষ্কার যখন করে। ডাইনিংটাও নোংরা পরিষ্কার করলাম, বেসিন টেসিন দিয়ে যা কিছু ছিল রাত্রেবেলায় করে একদম ভালো করে চুল ধুয়ে সুন্দর করে সব করে পরিষ্কার করে স্নান করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ নিচে একটু আলু রাখছি, ওটা পরের দিন কবি করবো, মানে পাঁপড় করবো জন্য নিয়ে এসেছি, কিন্তু পরের দিন তার করা হলো না। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা, সারাদিন কি সন্ধ্যা থেকে রাত পর্যন্ত ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো? আর দেখতেছে এত কিছু কাজের মধ্যে চুলটাই আঁচড়ানো হয় নাই, চুলটা ভেজাও আছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যে যেখান থেকে ভিডিও দেখতেছো সকলকে অনেক অনেক ধন্যবাদ, আর সবার শুভকামনা করে শেষ করছি।